সাড়ে তোমার তো কিনারে ভাই,
আল্লাহ, ভ্যানের গায়ে আবার কি ভাই?
ভ্যানের গাড়ি যেটা রাস্তায় পড়ে থাকে।
ওই বাজি লাগায়া ওই 4 মন 5 কেজি না হলে টাকা দিয়েন না। 1,26,000 গরু 4 মন 5 কেজি টাকার উপরে দোকানদারি করে 8,500 টাকা চালান থেকে লোকসান হয়েছে। কিছু করে হ্যাঁ, একটা মহিষ মেয়ে এক মন দেয় না, আর মেয়েরা গরু নিলে ও খুশি করে দেয়।
এ ভাই একটু হাসেন, এই যে এবার হাসছে ভাই।
ভাই আজকে খুব মনে মনে করেছি আপনার কথা স্মরণ করেছি ভাই, সত্যি ভাই।
হ্যাঁ চলবে সত্যি। কেন?
আমি ফোন আমি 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 জানছি যে হচ্ছে ভাইয়ের এই গরুটা দেবো, এই গরুর গায়ে হাত দিয়ে বলছি ভাই খুব স্মরণ করে যাব।
ও দাম চালে বিক্রি হবে না।
না ওরে বাপ রে বাপ। হ্যাঁ
আমি মুকামে যাবো না ভাই, মুকামে আমি দাম চালে গরু বিক্রি হবে না, আপনি টাকা দেন।
আসসালামু আলাইকুম দর্শক, গাবতলী গবাদি পশুর হাটে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আজ 12 সেপ্টেম্বর 2025 রোজ শুক্রবার।
78,500 টাকা দেবা তুমি।
আকরাম ভাই কিন্তু এই ষাঁড় গরুটি দেখছেন।
ও দাম চালে গরু বিক্রি হবে না। মুকামে যাবো, খালি তো দাম চাইলে আপনি দুটো গরু আছে ওনার।
লেভেল করেন যান,
70 অন্যায়, প্রচুর প্রচুর অন্যায়,
থাবা দেন।
আচ্ছা ভাই
প্রচুর অন্যায়। ভ্যানের গায়েও দেবে না, এই ওজনের ভ্যানের গায়েও দেবে না,
এই দামে বলে ভ্যানের গায়ে দিবেন।
না দেবে না। যেটা সঠিক কথা সেইটি বুঝ। ভ্যানের গায়েও দেবে না।
ভ্যানের গায়ে আবার কি ভাই?
ভ্যানের গায়ে যেটা রাস্তায় পড়ে থাকে
হ্যাঁ, লাস্টের গরু থাকে।
না, রাস্তায় পড়ে থাকে।
হাত মানে পা ভাঙা, হাঁটু ভাঙা, পা ভাঙা, পেট কামারি, পেট কামড়ি হয় পড়ে যায় না।
আচ্ছা, এটারে
এটা
ভ্যানের গাই বলে এটারে।
আর ওই যে বুড়ো গায়ে, বুড়ো গায়ে
বুড়ে
রাবার গোশ খালে দাঁত ভেঙে যাবে।
কত কি চাইলো আকরাম ভাই?
মনে মনে চাই
মহিলা আসতেছে, অ্যাকশন
কত কি চাইলো? কত চাইলেন? কত?
78.5, 78,500
78,500। আকরাম ভাই দাম দিছেন?
দিনই দেবে আর কি।
দেবে।
টাকা খুঁজতে যা, টাকা নাই।
বাঁচাবে না মারবে আল্লাহ জানে।
গরু কি চুয়াডাঙ্গার?
চুয়াডাঙ্গা আলমডাঙ্গার হাটে
চুয়াডাঙ্গা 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 কই রে ভাঙতি টাকা গেল রে আমার।
টাকা আনছেন আকরাম ভাই?
টাকা আছে, টাকা মানে ভাঙতি টাকাটা খুঁজতেছি।
ভাঙতি টাকা।
দূর একটা ব্যান্ডেলি হয়ে গেছে,
সুন্দর একটি কালো ষাঁড় গরু কিন্তু
হয়ে গেল, রয়ে গেল, দিয়ে দিল, থাপা দেন, হ্যাঁ হয়ে গেল।
হয়ে গেল, হয়ে গেল, দিয়ে দিল, দে, হ্যাঁ হয়ে গেল, হয়ে গেল, হয়ে গেল।
হয়ে গেল।
82 কত উস্তাদ?
হ্যাঁ ওই থাপা দিছে, অত কথা বুঝি না।
82। হ্যাঁ 82 ভাই।
ও তোর
অন্যায় কথাবার্তা।
শোনেন, আমার কথাবার্তা বাদ, গরুর দাম ৭,০০০। কত? ৭,০০০।
আমার কাছে ৮২।
ও ৮২ ৮২।
৭,০০০ বলতে কি ৭৭,০০০ বললেন?
৭৭
হয়ে গেল।
কি হয়ে গেল?
টাকা গোনেন, এটা পড়েন, ওই গুনেন গুনেন, সব মিলায় গুনেন। আচ্ছা দাদা, তার সময় নাই।
আলহামদুলিল্লাহ দর্শক,
এই এক টাকা এদিকে এদিকে এই যে
গরুটি কিন্তু
টাকা লবি না, টাকা লবি না, না তো চাপাবাজিতে আমি দেখতাম তো কালকে যে পরশুদিন চাপাবাজি করলি বড় ভাইয়ের লাগে, তুই ছোট ভাইয়া। না না, এদিকে তুই সামনে আয়, না তুই সামনে আয়, না কিনলে গা হন ওই বাজি লাগায়া তো 4 মন 5 কেজি না হলে টাকা দিয়ে না। 1,26,000 গরু 4 মন 5 কেজি হয়।
কতটুকু হয়েছে?
154 কেজি গোছ হয়।
ভাইজান ৩৯।
রায়ান চুপ করে।
আমার টাকা।
হ্যাঁ
দর্শক দেখতে পাচ্ছেন সুন্দর একটি গরু কিন্তু আকরাম ভাই নিয়ে ফেললেন হাটে ঢুকেই।
সাবা দে, সাবা দিছো না?
এবং গরুটির পাকনি সম্পর্কে আমরা একটু জানার চেষ্টা করব।
হয়েছে তো, হ্যাঁ? কালোটা 41 কেজি।
কতটুকু বলছেন ভাই?
আর একটা হলো 1,56,500, ওটা ভালো হয়েছে।
ভাইটা কতটুকু হবে গোস?
আবার মহিষ একবারে ধরা।
ভাইয়া কেমন হবে?
আর একটা ছিল 1,33,000 গরু, 4 মন 10 সের।
105 কেজি।
4 মন 10 সের কালোটা।
যাক আলহামদুলিল্লাহ।
মানে পাঁচটা গরু, একটা পাঁচটা গরু একটা মহিষ কাটা, একটা মহিষ ধরা হয়ে গেল অনেক, 8.5 টাকা ধরা পুরো পুরো গরু, পুরো দোকানদারি করে 8 লাখ টাকার উপরে দোকানদারি করছে।
গরুটার একটু চামড়াটা আমরা দেখি, গরুটা একটু আপনাদেরকে দেখাচ্ছি। চামড়া কিন্তু পাতল আছে, চামপাতল মাশাআল্লাহ, একদম দেশাল একটা সুন্দর কালো কুচকুচে গরু কিন্তু দেখছেন আপনারা।
হয়েছে তো, আর লাগবো না।
দর্শক দেখলেন যে এসেই কিন্তু গরুটি হয়ে গেল।
পানি দামে
দর্শক দামুরের সেকশনে কিন্তু আকরাম ভাই পানির দামে না,
কত?
৮৩,০০০ টাকা।
ওই 2 2.5 লিটার পানি এনে দাও, গরু নিয়ে যাও।
20 টাকা লিটার,
নাকি পানি দামে গরু দিবো আমার।
৮৭ ৮৮ ৮৩ দেন, ৮৩ দেন।
কত? 83 পানি দাম।
৮৩,০০০ টাকা পানির দাম।
আপনি একবার দেন।
একবার 70 যা। কি হাসি দেখছেন, টাকাটা মনে হয় বহুত বেশি লাভ হইতেছে। কি হাসিটা দেন,
হ্যাঁ, লাভের পরিমাণ বেশি।
হাসিটা দেন না। হয়ে গেল,
বিসমিল্লাহির রহমানির রহিম। ভাই হইবে না তো ২,০০০ দিছে ভাইজান।
হয়ে গেল।
৮৩ ৮৩ লাই ভাইজান, একদম ৮১,৫০০।
বিসমিল্লাহ বারকাত। কত দিছে?
৮২,০০০ দিছে না ৭২,০০০
মাশাআল্লাহ, ভালো গ্যাপ
আরে 72 77 এগুলো
হবে না দাদা ভাই?
হয়ে গেল। বিচার সালিশির পরে কিন্তু গরুটি হয়ে গেল।
1000 কম দাও, একটা খরচ দাও 5000 করে।
হবে হবে হবে,
তুমি তো মহব্বত করে যখন লিছো
মহব্বত করে ডেকেছি আপনাকে।
হয়ে গেছে
হ্যাঁ,
হ্যাঁ
হয়ে গেছে।
এটা করে দেখো কার পারবে না ভাই।
মহব্বত করে ডেকেছি, আবার কি ঝুম নাকি?
৮০,০০০ বেশি নিয়েছি একটু আগে। না ঝুন্দা লোক আমি ঝুন্দা লোক ভাইজান।
মানে দিয়ে দিছে, আর ঝুম নিছে দেখে। আরে
পাগল
রাখো।
ভাই হয়ে গেল,
ব্রেন ঠিক আছে না?
৫,০০০ দিছি ভাই।
মাথার ব্রেইন
পানির দাম বুঝছি না, ডাক দেওয়ার সময় বুঝি পানির দাম, তো পানির দামে এটা যদি আবার ফলের দাম
কি শালি
2.5 লিটার পানি দাম হয়ে গেল কারবার, হয়ে গেল, এই হয়ে গেল
2.5 লিটার পানিতে কিন্তু হয়ে গেল। কততে কততে দিল ভাই পানির দামে?
৭৫,০০০ টাকা।
এসেই কিন্তু
কালা লাল
কালো এবং পরবর্তীতে কিন্তু ঝট করে একটা লাল গরু দেখতে পাচ্ছেন, দামুর নিয়ে ফেলেন আকরাম ভাই। পানির দামে নিলেন না? 2.5 লিটার পানির দামে।
কত জানে?
২০ ভাই।
20। 1 2 3 4 5, 25 উপরে দিয়ে দিল, 50 হয়ে গেল না?
গরুটা একটু আপনাদেরকে দেখাই আমরা দর্শক।
ওই আমার রাখালে ডাক দে, ওই ওই রাখাল পাড়াই দে, পাড়াই দে।
আকরাম ভাই কেমন কি হবে বলেন একটু কষ্ট করে।
আরে গরু দিলাম ৪,০০০ সুবিধা লোক। ও ডাকমু হাত থেকে হাত দে হাইতে।
কেমন কি হবে? 95 কেজি গোস হবে।
95
হ্যাঁ
হয়ে গেল।
৭৫
তুই আসলে অনেক দূর,
হয়ে গেল।
৭.৭৪ কিনা রে ভাই রে, ৭.৭৪টা কিনা।
ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ,
কি মহব্বত করে দেখছেন, সত্যি কথা বলছি। মানে খরচ লওয়া বুঝলেন, লাভ 1000 রাইখা 74.5 পড়ছে, তারপরে 500 টাকা এদিকে পাশে এই ডোগার খরচ হয়ে গেছে, ডোগার খরচ পাই গেছে নাকি, ঠিক না?
গরুটাতে লস হল ৩,০০০ টাকা।
হ্যাঁ? না এটা চলবো না, আমরা একটা মুড়ালা।
সব ঠিক আছে। এখন গরুর এত জোরে মারলেন কেন সেটা বলেন।
না ওটা
আদরে আদর আরেকটু আসতে মারেন।
আয়ো আয়ো একটা শুরু।
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ।
হ্যাঁ না বাড়ি না দিলে দূরে পাঙ্গি
একটু পাকনিটা বলে দেন না ভাইয়া।
আপনি ১০৫ কেজি,
এগোতে যে না, এই দেখো মাথা নষ্ট।
105 কেজি। সব দিক থেকে জিজ্ঞেস করবো আকরাম ভাই, পাকনি না জিজ্ঞেস।
এই পাঙ্গি দিয়া যদি আমার গোশ গরু দে, এই বেটা 105 কেজি আমার হাড়ে আসে লাগবো না, প্রত্যেক দিন গরু 4 টাকা করে দিবা এই সাইজের।
১০৫ আপনি দিলাম। হ্যাঁ হ্যাঁ দিয়ে দেবো আমি। হ্যাঁ দিব।
আর আমি আমু আর না না
আপনি আলে ১০,০০০ করে বেশি নেবো,
ভাইয়ের হাসির রহস্যটা কিন্তু
খালি আমি আমু, খালি টাকা
আপনি
বুঝতে পারছি না।
দিন।
আলে ১০,০০০ করে বেশি নেবো।
কথা ঘুরে ফিরে কি একই হইলো তাইলে?
তুমি 105 কেজি করতে হয় মাথা মাথা খারাপ।
১০৫ কেজি বললাম আপনাকে।
95 কেজি গোস আছে।
এক কথা ফুরিয়ে এলে আর গরু নিয়ে আমার কাছে।
দর্শক আরো একটি গরু কিন্তু আকরাম ভাই দেখছেন, পাশের ডগাতে কিন্তু দেখছেন। একটা কালো নিয়েছে, এখন একটা লাল নিল, এখন একটা সাদা।
হ্যাঁ কালো লুচি, লাল লুচি,
বাহ,
সাদা হবে না, রস বেশি, রস কস সরস বেশি, তেল বেশি, দুনিয়া তেল বেড়ে বেটা।
সরস।
কত?
80 ওটা করলে আপনি সমান দেন।
70 টাকা সমান 70। কত?
ভালো শোনা, তোমাকে মিথ্যে হারাম হবে শোনা।
শালা রে।
দর্শক আকরাম ভাই কিন্তু গরুটি দেখছেন।
সোনা কিতনা সোনা হ্যায়।
এই কারণ এই ওরে
4000 যা খরচ বেশি।
এখানে আমার কাছে গরু, এই লোকের কাছে গরু নেবে বলে জিন্দিগি পারবো না মামুন। আমি এর কথা কিন্তু বাড়াবো না না, গরু বাড়ানোর কোনো কথা নেই এখানে,
আলহামদুলিল্লাহ বেচতে পারলে আলহামদুলিল্লাহ, কোনো কথা হবে না।
মামার কাছে গরু না বলে এমন কোন লোকের কাছে গরু
কারেন্ট, গরুর মহাজনের নাম নাকি কারেন্ট?
আব্দুর রশিদ, আব্দুর রশিদ।
ওই যে কারেন্ট বলছে যে ভাই
আব্বা তোমাকে আমি টাকা বেশি দিচ্ছি, তোমাকে
4 4 4
আব্দুর রশিদ ভাই,
আমি কম নিচ্ছি টাকা, তোমার গরুটা আমি কম নিচ্ছি, ইমানের কাছে কম নিচ্ছি, তোমার টাকা এক
4 হইতে পারে। নেন।
ভাইরা 5 থেকে বলে
আজকে
টাকা পাবো।
দিচ্ছিল
আপনি ভরণ খাইছে অনেক, 8 লাখ টাকার উপরে দোকানদারি করে 8,500 টাকা চালান থেকে লোকসান হয়েছে। কিছু করে হ্যাঁ, একটা মহিষ নিয়ে এক মন শর্ট দিয়ে দেয়, এক মন
একটা বলছি এক মন
1,45,000 মহিষ 1,47,000 পেরে গেছে যাইতে যাইতে। ওই মহিষ হচ্ছে এই 260 কেজি ওজন।
একটা গরু আমি গরুর দাম না, এই 1000 টাকা আপনাকে ছাড়
1,45,000 মহিষের দাম।
2 লক্ষ 2 লক্ষ 2 লক্ষ,
দিয়ে করে দিচ্ছি।
আজকে আপনি গেছেন আকরাম ভাই, উল্টা পাল্টা 69।
আরে না 2 লক্ষ, 2,45,000, 2,47,000 পড়ে গেছিল, 6.5 মন।
টাকাটা ধরেন আপনি।
কমলে দামে দিন কমলেছি, কমলেছি দামে ইমানের টাকা বাদে
দেই দেই
আচ্ছা বলছে তো আপনাকে কথা।
আমি বলতেছি
দেই না কত, আরে দেখি না টাকা, টাকা দেন না, আমি বুঝাই
সব এনে কোনো কথা করা যাবে না। এই গরু 80,000 বেচে দাও, তুমি বেচে নেই টাকা আপনি হাত দিবেন না।
না। সরস না, তেল বেশি, তেল বেশি, আমার চলবো না।
হ্যাঁ কথা বলছেন না, কথা বলছেন না।
দেখুন সালিশ দরবারের অবস্থা দেখুন,
না না না, 4000 লাভ আছে। বিন সজন কে আচ্ছা नहीं
একজন পকেটে টাকা ঢুকিয়ে দিচ্ছে আর একজন বারণ করছে। এটাই হচ্ছে সালিশ দরবার।
কচমা কচমা দামুর রে, কচমা কচমা দামুর। না হেরা সব লে লিতেছে না, হইব না, কারো হইব না, কারো হইব না।
কত টাকা, কত টাকা দিলেও?
আরে আমি নিব না, শুনে না, আমি নিব না তো।
এই লোকের কাছে করে দে।
4000 থাবা যাবে,
দর্শক মিসফিল্ডিং, সাদা গরুতে কিন্তু মিসফিল্ডিং হয়ে গেল।
খরচ বেশি, মিস ফিলিং। ভাবছিলাম লয়ে লিমু, 4000 কইছি। হ্যাঁ 6000 টাকা না, খরচ বেশি, খরচ বেশি আছে নি। খরচের জন্য তেল দুনিয়ার বাইরে, রেওয়াজও বাইরে যাবে, রেওয়াজও বাইরে যাবে বেটা, বুঝতো। আসলে দে দে 4000 যা।
ধর ধর টাকা কোন, চা খাওয়া লাগবে না। দিলে ওই আমি দিলাম, দিলে দোক, নালে নাই।
আমি আমার কাছে যেটা দিয়ে দেবো।
আরে না, 6 লোক না।
থামেন তো।
কারেন্ট আমি আর দিব না, আর দিব না, না না থামো, আমার কথা বুঝা যাচ্ছে।
থামেন তো। কারেন্ট নাম কিন্তু ঠিকই শেষ পর্যন্ত বের হয়ে আসলো।
টাকা ছাড়, টাকা ছাড়, ভাই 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 ভাই, মাথা নষ্ট করিস না ভাই, পারুম না না করুন।
মানুষের সাথে।
এই না দিলে দে তো ভাই, এই ভেজাল করিস না তো ভাই, টাকা ছাড়।
ঘুরে ফিরে পুনরায় মিস ফিল্ডিং এবং এই জায়গার ডগাটা আমরা ত্যাগ করছি দর্শক।
তেলের কারণে ওজনে মানুষ দুনিয়ার তেল হয়ে যাবে।
ওজন মাপে তেল নাই, তেল নাই।
কয়টা আছিস ক?
75।
75। এহাইটা
80 বেরাশি দাম চাইলো।
একবার ক,
হয়ে না।
একবার 800 যা।
68,000 টাকা দাম কিন্তু বলেছেন আকরাম ভাই।
লালে লাল চলবে
লালে লাল
দাম ভালো করে দেন।
কি তুলে কি টাকা দশ কে?
দেন না, দেন না, আছে দেন
ওই তো দিছি তো,
ওইটা দামের না।
না। কত কত কত?
কইলাম আর দাম তো চাইছে না, 80, অত দাম চাইলে আবার 75 ভাইয়ের কাছে গরু বেশি নেই যাই।
শালা লালে লাল, লালে লাল, কপাল কি লাল লাল।
সমান টাকা।
না না, তো বেচা যাবে না দাদা,
3 4 5 যাও।
হবে না ভাই, এটা তো হবে না।
হয়েছে।
না না, এলে গরু এটা দাম কিনা পাওয়া যাবে না।
ও তো কিনাবে না, নগদ টাকা বেচতে
আরে
হয়ে গেল, এই হয়ে গেল।
হয়ে গেল। বলেন।
খুশি তুই?
হ্যাঁ খুশি যান।
খুশি তো?
লস দাদা রে গরু।
এ তো শালা খুশি হয়ে দেয় না, আর নুমের গরু নিলে অখুশি করে দেয়।
এ ভাই একটু হাসেন, এই যে এবার হাসছে ভাই, খুশি হয়ে দিছে। যাক আলহামদুলিল্লাহ,
যা নিয়ে নিলাম, ভাবছি নয় কারবার করুম। হ্যাঁ হ্যাঁ, মনে মনে যদি শালা রাখে না, খুব হয় না, লসই হয়।
হাটে আসতে আসতেই কিন্তু গরু কেনা শেষ।
অনেকটা লাল আছে, অনেকটা কালা, যায় ওই দামুর হলো,
এটা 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 নিবো।
এটা হলো, আর অনেকটা লাল দামুর আছে।
দেখ আরেকটা ওই দিকে আছে।
ওই চাপাই যা,
কেমন আছো
ওই অনেকটা যা।
দর্শক? দেখতে পাচ্ছেন আকরাম ভাইয়ের গরুগুলা কিন্তু চলে যাচ্ছে।
আমার কথা দিয়ে দেব। এদিকে লাল দামুর দুইটা, দুইটা লাল দামুর আছে, আর একটা বকনা একটা হাড় আছে। যা তুই এটা রেখে আমি কইতেছি,
দর্শক আজকের মতো গাবতলী হাট থেকে বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার মঙ্গল কামনা করছি।
এটা চলবে। এটা
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
কত ক?